সকলকে প্রণাম জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে আমি আজকের বিষয় মহাপ্রসাদ নিয়ে আলোচনা করব। মহাপ্রসাদ কি জয়, সকল ভক্তবৃন্দ কি জয়, শ্রী গুরুদেব কি জয়। সকলের মঙ্গল কামনার্থে ভগবানের সকল ভক্ত কি জয়, আমার সকল সাবস্ক্রাইব ভক্ত কি জয়। রাধে রাধে। একদা ভগবান মহাদেব শ্রীনারায়ণের কাছে থেকে ভগবান নারায়ণের প্রসাদ পেয়েছিলেন। তারপরে সেই প্রসাদ এক কিঞ্চিত পাওয়া মাত্রই প্রসাদের আনন্দে মহাদেবের কি নৃত্য, খুশিতে তিনি তাণ্ডব নৃত্যর মতো খুশির আনন্দ নৃত্য করছিলেন। এই নৃত্য দেখে তখন মা দুর্গা বললেন, প্রভু আপনার কি হয়েছে, আপনি এমন নৃত্য করছেন? বলল, আমি আজ আমার প্রভুর প্রসাদ পেয়েছি, আপনি পেলেন, আমাকে দিলেন না? উত্তরে বললেন মা দুর্গা। তখন বললেন, আমি পেয়েছিলামই তো একটু, তাই তোমাকে দিতে পারি নাই। কথা শুনে মা দুর্গা তখন প্রচণ্ড রেগে গেলেন। তারপরে তিনি অনেক জেদ করতে লাগলেন, যেখান থেকেই হোক আমাকে তুমি প্রভুর প্রসাদ এনে দাও। তারপরে তখন সেই মা দুর্গাও তাণ্ডব নৃত্য করতে লাগলো, চণ্ডীরূপ ধারণ করে খুব তেজ দিয়ে মহাদেবের উপর রাগ করতে লাগলো। তখন মহাদেব বলল, তুমি রাগ করো না, তোমাকে অবশ্যই আমি মহাপ্রসাদের ব্যবস্থা করে দেব, তবে এখন নয়, সেটা হবে জগন্নাথ পুরীতে যখন আমার প্রভু জগন্নাথ রূপে ভোগ পাবে এবং সেই ভোগটি প্রথমে তোমাকে বিমলা রূপে তোমাকে নিবেদন করা হবে এবং সেই প্রসাদটি মহাপ্রসাদ হিসেবে জগতে সকলেই পাবে। তাই তখন থেকে মা দুর্গা শান্ত হলেন এবং শান্ত হওয়ার পরে তিনি বুঝতে পারলেন যে এটা ভগবানেরই লীলাখেলা ছিল, তারা ছিল শুধুমাত্র উপলক্ষ মাত্র। তখন ভগবান শিব এবং মহাদেব দুজনে তাদের ধ্যানস্থ হয়ে তাদের কর্ম পরিচালনা করতে লাগলেন এবং মহাপ্রসাদের পৃথিবীতে আবির্ভাব ঘটল। মহাপ্রসাদ এমনই একটি প্রসাদ যে প্রসাদের মাধ্যমে মানুষের সকল পাপ দূর হয়ে যায় এবং সকলের জন্য আনন্দের বিধান দেয়। মহাপ্রসাদ পৃথিবীতে অবতরণ করার পরে পাপীদের পাপ দূর হতে শুরু হলো এবং মানুষের মনের ভিতরে ভক্তি এবং প্রেমের সঞ্চারণ হলো।
তাই আমরা সকল।